অল ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং। দেখতে পাচ্ছ আজকে ঘুম থেকে উঠে গেছি আর আমি দুদিন ভিডিও দিইনি। দেখতে পাচ্ছ কাকু মুড়ি দিয়ে কেমন ঘুমাচ্ছে। আর ভিডিও দেওয়ার জন্য আজকে আমি চলে আসলাম সকাল সকাল। চলো রান্না করতে করতে তোমাদেরকে অনেক গল্প করব, অনেক গল্প শোনাবো। যেহেতু সকাল সকাল রান্না করতে হবে, তোমাদের কাকা যাবে এখন কলকাতা, তার জন্য আমাকে সকালবেলা রান্না কমপ্লিট করতে হবে বলে আমি উঠে গেছি আজকে। উঠে গিয়ে এখন রান্নাঘরে যাব। তো রান্না করতে করতে তোমাদের সাথে অনেক গল্প হবে, অনেক গল্প করব। দুদিনের অনেক গল্প জমানো থাকে, সেই গল্পগুলো করার জন্য আমি তো আছি।
তো দেখতে পাচ্ছ গোল্ডিও ঘুমাচ্ছে আর এদিকে স্যান্ডিও ঘুমাচ্ছে, মানে এত সকালে
চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে রান্নাঘরে আমি উঠেছি, কারণ দুজনের এখনও ঘুম ভাঙেনি। দুজনে কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। আর গরম পড়ে গেছে, আর খাটে শোবে না, এবার তো নিচেই শোবে। তো চলো আমি এবার রান্নাঘরে যাই।
আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে এঁচোড় সেদ্ধ বসিয়েছি আর মাছের জন্য রেডি করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা বাছবো আর এদিকে মাছটা ধোবো। চলো আজকে সকাল সকাল রান্নাটা করে ফেলি, কারণ তোমাদের কাকু তো কলকাতা যাবে, তাকে তো রান্না করে, সে তো বাইরে খায় না, তাকে আমাকে রান্না করে দিতে হবে। সে এখন খেয়ে বেরোবে, আবার রাত্রে এসে ভাতই খাবে। তো রাত্রে রান্না করবো সেটাও দেখাবো। তো চলো এখন দেখতে থাকো। আর আমি এগুলো বেছে ধুয়ে রেডি করে নিই, কারণ সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে এসছে। তো আমাকে দুটো গ্যাসে দুটো রান্না বসাতে হবে। চলো দেখতে পাচ্ছ ধোয়া কমপ্লিট, চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে এঁচোড়। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। তো আমি এখন মাছের ঝোলটা আগে করব, তারপরে এদিকে ভাত তো হয়ে এসছে, ভাত উবুর দেবো। তো চলো আমি মাছগুলো ভেজে নিই। এই যে সবজি কেটে রেখে দিয়েছি, মাছগুলো ভেজে সবজি দিয়ে ঝোল করবো। তোমাদের কাকা এরকম পাতলা ঝোল খেতেই ভালোবাসে, তো সকাল সকাল রিচ করাটা সম্ভবও না, আর রিচ করলে খাবেও না, তার জন্য এখন পাতলা ঝোল করবো। আর এই যে কাতলা মাছগুলো দেখছি, এগুলো রিমির জন্য। রিমি আবার বাটা মাছ খেতে ভালোবাসে না, এই বাটা মাছগুলো আমাদের জন্য হচ্ছে। তো চলো এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে এঁচোড়টা এবার বানাবো। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল বসে গেছে, কালারটা দেখেছো কি হয়েছে। যাই হোক, মশলা একই দিই, কালারটা এরকম যদি চলে আসে আমার কিছু করার নেই, আমি এরকমই রান্না করি। তো এরপরে আমি চলো এঁচোড়ের আলুটা কেটে নিই। চলো রান্নাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মশলা কিন্তু যা দিই তাই দিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন যেমন দিই, জিরে আর ধনেটা ওটা ভাজা, ওটা লাস্টের দিকে একটু দেবো। এখন এটা দিয়েই ফুটে যখন একটু আরেকটু পরে দেবো, দিয়ে তরকারিটা মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। একটু লাস্টে ধনে পাতা দিয়ে দেবো, হয়ে যাবে। চলো প্রায় হয়েই এসছে, দেখতেই পাচ্ছ হয়েই গেছে। মাছগুলো এখন ছেড়ে দিই। চলো মাছের ঝোল দেখতে পাচ্ছ, বাটা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এই যে কেমন হয়েছে কালার কমিশন, মানে প্লেন আদা জিরে বাটা ঝোল, ঠিক আছে। তো অবশ্যই খেয়ে দেখতে বলতে পারবো না, আমার ঘরোয়া রান্না, দেখে নাও। তো চলো এবার এঁচোড়টা বসাই। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, দেখো আগে চিংড়ি মাছটা ভেজে নিই, তারপরে এঁচোড়টা করবো। চিংড়ি মাছটা ভেজে তুলে নেবো, আগে লাল লাল করে ভেজে নিই। না না, এই তো স্যান্ডিকে খাওয়াবো।
স্যান্ডিদের এখনো খাওয়ানো হয়নি, মানে গোল্ডি খেয়েছে, স্যান্ডি বাকি আছে। তো তরকারিটা চাপিয়ে তারপরে আমি স্যান্ডিকে খাওয়াবো, কারণ নাহলে আবার ওদিকে তপনের যেতে দেরি হয়ে যাবে, খাবার রেডি করে দিতে পারবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি আলু পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপরে মশলা দেবো। এর মধ্যে রসুন বাটা দিতে হবে, যেহেতু আগের মাছের ঝোলটা রসুন বাটা ছিল না, ওটা আদা জিরে বাটা ছিল। এটাতে হবে রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সব রকম দিয়ে এই তরকারিটা, এঁচোড়ের তরকারিটা করবো। চলো একটু ভাজা ভাজা করে নিই, পেঁয়াজ আলুটা ভাজা ভাজা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এঁচোড়টা আমি কষাচ্ছি, এঁচোড়টা এখন সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আমি সবটা শেয়ার করতে পারছি না, কারণ একা হাতে ফোন ধরে তাড়াহুড়া রান্না, ওই জন্য আমি সবটা শেয়ার করতে পারছি না। তো এখন আমি সব মশলা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, সব রকম মশলা রয়েছে এখানে, দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে লাস্টে গরম মশলা দেবো। তো তারপরে আমি কি করব, এই যে তিনটে বিট নিয়ে নিয়েছি, এই তিনটে বিটকে আলু ভাজার মতন কুচাবো। তো আলু ভাজার মতন কুচিয়ে আমি বিট ভাজা করবো। তোমরা সবাই দেখেছো, আগেও আমি একদিন করেছিলাম, তো আবারও আজকে করবো, তার জন্য রেডি করে নিয়েছি, কোচানো হবে। তো আমি আগে এঁচোড়টা কষিয়ে জল দিয়ে নিই, তারপরে এটা আমি আলু ভাজার মতন কুচি কুচি করে কোচাবো। তো চলো এটা কীভাবে ভাজবো সেটাও তোমাদের আমি শেয়ার করবো। কমপ্লিট, দেখতে পাচ্ছ এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি করব বিট ভাজা, কড়াইশুঁটি দিয়ে বিট ভাজা। তো বিট ভাজাটা আমি বসাবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবুদের খাবার হচ্ছে স্যান্ডিগোল্ডির খাবার, এটা মাস্ট, এটা প্রত্যেক দিন হবেই। আর এখন চলো এঁচোড়টা আমি রেখে আসি, দিয়ে বিট ভাজাটা বসাই। কড়াই গরম হয়ে গেছে, বিট ভাজাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো লঙ্কা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছ লঙ্কাটাকে ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে বিটটাকে ছাড়বো, দিয়ে নুন হলুদ দেবো। আর এদিকে দেখবে এটা ভাজা ভাজা হোক, তাদেরকে দেখাই। এই দেখো তোমাদের কাকু খেতে বসে গেছে।
বাবুদের ডিম সেদ্ধ দাও নি?
না আজকে ডিম সেদ্ধ দিইনি, দেবো একটু পরে। তোমার তো রান্নাটা আগে করছি, যে কাকু খেতে বসে গেছে, কাকু কলকাতায় যাবে, তার জন্য আজকে সকাল সকাল রান্না। তো রান্না আমার প্রায় হয়েই গেছে, এখন শুধু বিট ভাজাটা করবো। দেখতে পাচ্ছ ছেলে বসে আছে খাবে বলে বাবার সাথে,
বাবা ডিম নেই তো বাবা আজকে।
আবার দেখছে ডিম নেই বলেছে, আবার আমার দিকে দেখছে। চলো তোমাদের কাকু খেয়ে নিই, নিয়ে বেরোবে কাকু, খুব তাড়াহুড়া রয়েছে। আমারও ওইদিকে গ্যাসটা মনে হয় লঙ্কাটা হয়ে গেছে। এদিকে গোল্ডি যে সব বাবার সামনেই বসে আছে, বাবা খাচ্ছে বসে আছে। চলো ওইদিকে গরম হয়ে গেল, দেখতে পাচ্ছ তেতে গেছে। চলো
ডিম নেই তো? বাইরে চালাচ্ছি না তো যখন ধরো 35 টাকা কথা সব দিয়ে দেবো, ঠিক আছে?
এবার একটু নুন দিয়ে দেবো,
তারপর ফোন করবো, বলবে তখন আর লিমিট ছিল না, আমার কাছে পাঠাও।
এবার হলুদ দেবো, কিন্তু আমাকে তো এবার ফোনটা রাখতে হবে, নাহলে হলুদের কৌটোটা খুলতে পারবো না। তো চলো হলুদটা দিয়ে নিই, তারপরে হলুদ দিয়ে দিয়েছি, বোঝা যাবে না যেহেতু কালারটা দেখেছো লাল। এটাকে পুরো আলু ভাজার মতন ভাজা ভাজা করবো, আর একটু ভাজা হোক, তারপরে কড়াইশুঁটিটা ছাড়বো। কড়াইশুঁটিটা ছেড়ে তারপরে কড়াইশুঁটিটা দিয়ে ভাজা ভাজা করবো। চলো এটা ভাজা ভাজা হতে থাকুক।
হ্যাঁ মাছ খাচ্ছে, বাবার সাথে সাথে মাছ খাচ্ছে। দেখো ডিম খায় প্রত্যেকদিন, আজকে ডিম করিনি, আজকে মাছ করেছি, তাই জন্য মাছ খাচ্ছে। এই যে আমার বাবু মাছ খাবে, দেখবে বাবা মাছ দেবে, ও মাছ খাবে। হ্যাঁ ঠিক আছে, বাবার সাথে সাথে বসে বসে খাবে, ওর বাবাও খাবে। ছুটকি তো দেখে যাচ্ছে, ছুটকি ভাবছে বাবা আমাকে দিচ্ছে না, বাবা একা দাদাকেই দিচ্ছে, কিন্তু ছুটকি খাবে লাস্টে, বাবাকে তো উঠতে হবে। বাবু খাচ্ছিস তো বল, খাচ্ছিস তো বাবু? বাবু মাছ খাচ্ছিস সকাল সকাল, সকাল সকাল মাছ খাচ্ছিস বাবু? বাবু বাবার সাথে খাবে।
গরম বাবাই গরম।
ছুটকি ওঠ, বাবা নাহলে দেবে না, ওঠ ওঠ বাবা যা, ছুটকি বাবা যা, বাবা যা, বাবা যা, বাবা দিচ্ছে, দাদা দাদা সব খেয়ে নিচ্ছে। ইয়ে নাম হয়ে গেল, যা বাবা খাওয়া হয়ে গেল, দাদারও খাওয়া হয়ে গেল, যা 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 সব খাওয়া হয়ে গেল, যা যা বাবুর খাওয়া হয়ে গেল। খাওয়ার ছিঁড়ি দেখবে, হ্যাঁ দেখো দেখো ভাতটা খেয়েছে, অল্প করে ভাত দিয়েছিলাম, ভাতটা খেয়েছে, কারণ সারাদিন আর খাওয়া পড়বে না তার জন্য। চলো এবার আমার ওইদিকে যাই, নাহলে ওইটাও আবার পুড়ে যাবে। রান্না তো প্রায় আজকে হয়েই গেল, এবার দেখি রিমি উঠলে কি করা যায়। সারাদিন এবার মেয়ে মা রিয়া আছে যদিও, তোমাদের কাকু সেই রাত্রে আসবে। এই যে কড়াইশুঁটি দিয়ে দিলাম, এবার কড়াইশুঁটি দিয়ে ভাজা ভাজা করবো। এই ভাজাটা খেয়ে দেখবে সবারই ভালো লাগবে, খুব সুন্দর লাগে। চলো তোমাদের কাকু বেরিয়ে যাচ্ছে, দেখাই একটু। ওই দেখো চলে গেল, ওই দেখো চলে যাচ্ছে। চার চাকা নিয়ে এসছে, চার চাকা রয়েছে আমাদের গাড়ি কেপিএস মলের সামনে, চার চাকা করে যাবে, বাইক নিয়ে আসিনি, বাইক রয়েছে এই যে রঞ্জনের বাইক চলে গেল। আর আমার এদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট, আজকের মতন রান্না কমপ্লিট। দেখছো কি গরম পড়েছে, গরমে ঘেমে গেছি একদম। আর সকালবেলা সেজে গুজে রান্না করতে আসবো না, তা দেখছো কেউ কি অবস্থা। যাই হোক দুদিন আমি রেস্ট নিয়েছিলাম, দুদিন খুব শরীরটাও খারাপ ছিল, তেমন একটা ঘরে রান্না বান্না হচ্ছিল না। যাই হোক কালকে থেকে শুরু হয়েছে রান্না বান্না করা, বা আজকেও তোমাদের পুরো রান্নার ব্লগটা দিলাম, কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কাকিমা তরফ থেকে, কাকিমাকে কেউ যদি ভুল বুঝে থাকো অবশ্যই মা হিসাবে কাকিমাকে ক্ষমা করে দিও। আর সত্যি কথা বলতে জীবন থাকলেই ঝঞ্ঝাট ঝঞ্ঝাট হবেই সব্বার ক্ষেত্রে। এটা শুধু দেখো আমরা যে মধ্যবিত্ত, আমাদের জীবনে যে শুধু ঝঞ্ঝাট লেগে থাকবে তা তো নয়। হাই ফাই ঘরে যাদের বড় বড় দেখো গিয়ে সব্বার ঘরে যাদের খুব অবস্থা ভালো, বিরাট অবস্থা, তাদেরও কিন্তু ভেতরে যে ঝগড়া অশান্তি থাকে সব রকম ক্ষেত্রে, উঁচু বলো নিম্ন বলো মধ্যবিত্ত বলো, সবার মধ্যেই ঝগড়া অশান্তি থাকবেই, সব নিয়েই আমাদের জীবন, এইভাবেই আমাদের চলতে হবে সারা জীবন। তো চলো আর তেমন কিছু বলার নেই। আর এপি দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা এইটুকু কারণে, কারণ তুমি আমার প্রত্যেকটা মানে খুঁটিনাটি জীবন নিয়ে তুমি যে কথাগুলো বলছো, যারা আমার নতুন সাবস্ক্রাইবার, যারা আমার নতুন ভিউয়ার্স, তারা জানে না যে আমি কতটা স্ট্রাগল করে তবে এই জায়গায় এসেছি। তো সেগুলো তুমি পুরোনো জিনিসগুলো আবার সেই ভিডিওর মাধ্যমে পিঙ্কি সেই স্মৃতিগুলোকে মানে মনে করিয়ে দিচ্ছ। তো আমি সত্যি কথা বলতে আমি সবই ভুলে গেছি, একটা সময় হয়তো আমার মেয়েও সব ভুলে যাবে, সব কিছু ভুলে আবার নতুন করে জীবনযাপন করবে। তো সেই জায়গা থেকে আমিও সব কিছু ভুলে গেছি। ভুলে যাওয়ার
অনেক অনেক ঝড়ঝাপটা গেছে আমার। ঠিক যারা নতুন সাবস্ক্রাইবার তারা যদি মনে করো কোনোদিন কাকিমার জীবনের প্রতি কী গেছে, অবশ্যই কমেন্ট করো। আমি টুক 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 করে তোমাদেরকে বলবো, বা আমি না বলতে পারি, আমাদের এপি দিদিভাই মানে ফ্যাশন উইথ এপি যে কথাগুলো বলছে সব সত্যি কথা। আর দিদিভাই জানে আমি কতটা স্ট্রাগল করেছি। আর একমাত্র সাহারা দিয়েছিল আমার বাবা, আমার বাবা আর আমার মা। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমার বাবা নেই। যখন ছেলে মেয়েদের কোনো বিপদ আপদ আসে, বাবা মাই কিন্তু সাহারা দেয়। সে যে কোনো ছেলে মেয়ে, যে কোনো, দেখো আজকে যদি একটা ছেলে খুব খারাপ হোক বা একটা মেয়ে খুব খারাপ হোক, কিন্তু বাবা মা তো কখনো খারাপ হয় না। সেখানে দাঁড়িয়ে কিন্তু বাবা মা সব সময় সেই সন্তানেরই সাহারা দিয়ে যায়। তো আমি স্কুল লাইফে, মানে স্কুলে যখন পড়তে পড়তে পড়াশোনার থেকে যে স্ট্রাগল করেছি, সবটাই আমার এখানে গেঁথে আছে। আর এপি দিদিভাই অবশ্যই বলছে, তোমরা অবশ্যই এপি দিদিভাই ভিডিওটা দেখো, ভালো লাগবে। কারণ কাকিমার জীবনে যে ঘটেছে, আজ অবধি যা ঘটছে, সবটাই কিন্তু কাকিমার এখানে লেখা। এই লেখাকে কখনো কেউ খণ্ডাতে পারে না। যখন যেটা হওয়ার সেটা হবেই, সেটা সবটাই ওপরওয়ালার ইচ্ছা। তো আর কিছুই বলবো না। যারা নতুন সাবস্ক্রাইবার, যদি মনে করো যে কাকিমা তোমার স্ট্রাগল করার জীবনটা আমরা শুনতে চাই, অবশ্যই কমেন্ট করো। আমি আমার স্কুল লাইফ থেকে কী হয়েছে না কী হয়েছে সবটা আমি তোমাদের ছোটো ছোটো করে গল্পের মাধ্যমে তুলে ধরবো। চলো আর ভিডিওটা বড় করলাম না, অনেকটা বড় হয়ে গেলো ভিডিও, কারণ আজকে সকাল থেকে তোমাদের কাকু কলকাতা যাবে বলে সকালবেলা উঠে রান্না বান্না সবটাই তোমাদের শেয়ার করলাম। এতদিন আমি করতে পারিনি, কারণ আমার ঘরে তেমন রান্নাই হয়নি। আমার মা, আমি রান্না না করে করে বেরিয়ে গেছি, মাও তেমন খেতে খাওয়া দিতে পারিনি, স্যান্ডি গোল্ডিও না খেয়েছিল, মানে এরমভাবে আমাদের আজকে একটা সপ্তাহ কেটে গেছে। তো আর চাই না এরমভাবে কাটাতে। তো চলো, এরকম রেগুলার তোমরা রান্নার ভিডিও, আমি যা ঘরোয়া রান্না করি সেই রান্নার ভিডিওই পাবে। আমি হাইফাই রান্না দেখাবো না, কারণ হাইফাই রান্না আমি করবো না, সেগুলো একদিন দুই দিন ভালো লাগে, সবসময় ভালো লাগে না, রেগুলার ভালো লাগে না। রেগুলার ঘরে কী হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই কাকিমা চ্যানেলের দিকে নজর রাখো। তো চলো আজকের মতন এটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, love you all.